বন্ধুরা, তোমরা কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি পনির ভাপার একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করছি। এত অসাধারণ এই রেসিপিটি আমি প্রথমেই এভাবে রান্না করলাম। তোমরা দেখতে থাকো আমি কিভাবে এটা রান্না করেছি। খেতে তো দুর্দান্ত হয়েছিল। এর জন্য আমি পনিরগুলো এখানে 300 গ্রাম পনির নিয়েছি পিস পিস করে, আর কিছুটা আলু আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছিলাম। আর এর সঙ্গে নিয়েছি পোস্ত বাটা আর সাদা সর্ষে, আর এক মুঠো চিনে বাদাম নিয়েছি। আর এর সঙ্গে আমি দুটো পেঁয়াজ পেস্ট করে নিয়েছিলাম, আর একটা টমেটো আমি পেস্ট করে নিয়েছিলাম বড় সাইজের, কাঁচা লঙ্কা নিয়েছি। এবার আমি কড়াইতে কিছুটা নুন, একটু তেল দিয়ে নিয়েছি। আমি সাদা তেলেই তৈরি করেছি। একটু নুন আর একটু হলুদ দিয়ে তেলটার মধ্যে নাড়াচাড়া করে আমি পনিরগুলো দিয়ে দিলাম। পনিরগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে হালকা করে ভেজে নিয়েছিলাম। বন্ধুরা, তোমরা স্কিপ করো না, তাহলে বুঝতে পারবে না আমি কিভাবে এত দুর্দান্ত স্বাদটা তৈরি করেছিলাম। এবার একটুখানি একটু তেল দিয়ে আমি পেঁয়াজ বাটাটা খুব একদম লালচে করে ভেজে নিয়েছিলাম। লালচে করে পেঁয়াজটাকে ভেজে তৈরি করে নিয়েছিলাম। একদম একদম দেখতে পাচ্ছ, একদম তেল ছেড়ে দিয়েছে, লালচে করে ভাজা হয়ে গেছে। এবার আমি একটু কাঁচা লঙ্কা কুচো এর মধ্যে মিশিয়ে দিয়েছিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে আমি যে পেস্ট করা টমেটো ছিল, একটা বড় টমেটো আমি পেস্ট করে রেখেছিলাম, সেটা দিয়ে যতক্ষণ কাঁচা গন্ধটা না যায় ততক্ষণ পর্যন্ত আমি ভেজে একটা তেল ছাড়া পর্যন্ত না ছাড়া পর্যন্ত আমি এটাকে কষিয়ে নিয়েছিলাম, নিয়ে কড়াই থেকে তুলে রেখেছিলাম। বন্ধুরা, এরপরে সামান্য একটু নুন এর মধ্যে তো দেওয়া হয়নি, তাই সামান্য একটু নুন এর মধ্যে দিয়ে আমি এই পেস্টটাকে তুলে রেখেছিলাম। বন্ধুরা, তোমরা লাইক দিও যদি তোমাদের ভালো লাগে এই রেসিপিটা, আর কমেন্ট করে জানিও কেমন লাগলো। তোমরা যদি কমেন্ট করো আমাদেরও খুব আনন্দ লাগে যে কেমন হয়েছে জিনিসটা। এবার এই সর্ষে পোস্ত আর বাদাম আমি একসঙ্গে বেটে নিয়েছিলাম। এবার একটু সামান্য নুন দিলাম, আর তার মধ্যে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর এক চামচের 4 ভাগের 1 ভাগ একটু হলুদ দিয়েছিলাম, আর হাফ চামচ এর মধ্যে চিনি মিশিয়ে দিয়েছিলাম। চিনিটা তোমাদের যদি অসুবিধা হয় স্কিপ করতেই পারো, যারা চিনি খাও না। এবার আমি এক চামচ সর্ষের তেল, কাঁচা সর্ষের তেলের মধ্যে আমি দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছিলাম।
খুব ভালোভাবে মিশিয়ে এদিকে আমি টিফিন বক্সের মধ্যে একটু সামান্য তেল বুলিয়ে নিয়ে তারপরে টিফিন বক্সের মধ্যে এই মিশ্রণটাকে ঢেলে, না মিশ্রণটাকে ঢালার আগে আমি যে পেঁয়াজ আর টমেটোটা লাল করে ভেজে রেখেছিলাম এই পেস্টটা আমি এর মধ্যে মিশিয়ে দিলাম। বন্ধুরা, এর জন্যই খাবারটা এত অসাধারণ হয়েছিল। আমি এই প্রথমবার এভাবে তৈরি করলাম। তোমরা যদি কেউ এভাবে না খেয়ে থাকো, একবার তৈরি করে অবশ্যই দেখো, একদম টেস্টটাই পাল্টে যায়। বাড়ির সবাই খুব পছন্দ করেছে। এবং দেখো, এই আলুগুলো আমি লাল লাল করে ভেজে নিয়েছিলাম, একদম নরম হয়ে গেছে। সেভাবেই ভেজেছিলাম যাতে মানে আলু কোনো শক্ত না থাকে আলুর মধ্যে। এবার আলুর সঙ্গে মিশ্রণটাকে মিশিয়ে দিয়ে এবার আমি পনিরগুলোকে এর মধ্যে দিয়ে দিয়েছিলাম। পনিরটা দিয়ে মিশ্রণের সঙ্গে খুব ভালোভাবে মাখিয়ে নিয়ে তারপরে সর্ষে পোস্ত বাটার যে বাটিটা একটু ধুয়ে সেই জলটা এর মধ্যে আমি দিয়ে দিয়েছিলাম। নেড়ে এই বাটি ধুয়ে সেই জল, সামান্য জল, সেটা আমি এর মধ্যে দিয়ে দিয়েছিলাম। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ জিনিসটা কত অসাধারণ হচ্ছে। অবশ্যই বাড়িতে একবার ট্রাই করো। আর যারা নতুন বন্ধু আছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। একটু দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা আর এক চামচ মতন কাঁচা সর্ষের তেল ওপরে দিয়ে এবার টিফিন বক্সটা বন্ধ করে আমি কড়াইয়ে চলে গেলাম। কড়াইতে সামান্য জল ফুটতে দিয়েছিলাম। একটু গরম হয়ে গেলে জলটাও একটু ফুটতে ফুটতে শুরু করলে সেই অবস্থায় আমি টিফিন বক্সটা কড়াইয়ের মধ্যে দিয়ে ঢেকে দিলাম। আর তখন আমি আঁচটা কমিয়ে দিয়েছিলাম। এবার 10 মিনিট আমি রেখেছিলাম। 10 মিনিট পরে নামিয়ে একটু ধনে পাতা ছড়িয়ে দিয়েছিলাম। তৈরি হয়ে গেল আমাদের অসাধারণ স্বাদে পনির ভাপা। এভাবে তোমরা করে দেখো, অবশ্যই ভালো লাগবে। কথা দিচ্ছি তোমাদের খুবই ভালো লাগবে, কারণ আমরা নিজেরা বুঝতে পেরেছি কতটা স্বাদের হয়েছিল। ধন্যবাদ।